আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো গরুর ভুঁড়ি কিভাবে পরিষ্কার করা হয়। খুব সহজভাবে এই ভুঁড়ি পরিষ্কার করার টেকনিক আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখানে নিয়ে নিয়েছি দুই কেজি গরুর ভুঁড়ি। এই গরুর ভুঁড়িটাকে আমি একটা কেচির সাহায্যে কেটে টুকরো টুকরো করে নিব। সামনেই কুরবানি আসতে চলেছে। ভুঁড়ি পরিষ্কার করা একটা বড় চ্যালেঞ্জ, তাই খুব সহজ পদ্ধতিতে কিভাবে ভুঁড়ি পরিষ্কার করা হয় আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। যে ভুঁড়িটা যেহেতু বড় সাইজের, তাই আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিলে সেটা আমার পরিষ্কার করতে ভালো হবে, সেই জন্য আমি আগে থেকেই চুলায় একটা পাতিলে পানি গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা চামচ। সেই ফুটানো পানি আমি গরুর ভুঁড়ির একটা টুকরোর উপরে দিয়ে দিব, দিয়ে সাথে সাথে চামচের সাহায্যে আঁচড়ে নিব। দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে উপরের পাতলা প্রলেপটা। আপনারা এভাবে গরুর ভুঁড়ি খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। যদি সাইডে কিছুটা লেগে থাকে তখন তার উপরে আবার সেই ফুটানো গরম পানি একটু একটু করে ঢেলে দিবেন আর চামচ দিয়ে আঁচড়ে নেবেন। এভাবে আঁচড়ে নিলে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, একদম দবদবে সাদা হয়ে যাবে। কুরবানির সময় এই ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে আপনাদের আর কোনো চিন্তাই থাকবে না। কুরবানি আসলেই একটা চিন্তার বিষয় হয়ে যায় কিভাবে ভুঁড়ি পরিষ্কার করব। এই টেকনিকটা ফলো করলে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না। এই যে দেখুন আমার কিন্তু গরুর ভুঁড়িটা একদম দবদবে সাদা হয়ে গেছে। এইভাবে পরিষ্কার করে নেবেন আপনারা। একই পদ্ধতিতে আবার আরেকটা ভুঁড়ি আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আরেকটা টুকরা এই ঠিক একইভাবে পরিষ্কার করা হয়েছে। এখন আমি আরেকটি পদ্ধতি দেখিয়ে দিব। যে আমি ফুটানো গরম পানির ভিতরে এক টুকরা ভুঁড়ি দিয়ে দিয়েছি। এটা আমি পনেরো থেকে বিশ সেকেন্ড পানির ভিতরে নেড়ে চেড়ে ডুবিয়ে নিব। বিশ সেকেন্ড পর উঠিয়ে চামচের সাহায্যে আঁচড়ে তুলে নিব। পনেরো থেকে বিশ সেকেন্ডের বেশি সময় কিন্তু পানিতে ডুবিয়ে রাখা যাবে না, তাহলে এই কালো পাতলা প্রলেপটা ভুঁড়ির সাথে আটকে যাবে, তাহলে আর সহজে উঠবে না। তাই বিশ সেকেন্ডের বেশি কোনোভাবেই রাখা যাবে না পানির ভিতরে। তারপরও যদি দেখেন একটু হালকা থেকে যায় তখন ফুটানো গরম পানি দিয়ে আবার একটু আঁচড়ে নেবেন, দেখবেন খুব সহজেই উঠে গেছে। এই যে দেখুন আমি কিন্তু দুটি টেকনিক দেখিয়ে দিলাম।
এই যে দেখুন, আমি কিন্তু এখানে দুই কেজি গরুর ভুঁড়ি নিয়ে নিয়েছি। দুই কেজি গরুর ভুঁড়ি পরিষ্কার করতে আমার কিন্তু আধা ঘন্টা সময়ও লাগেনি, তার মধ্যেই আমার কিন্তু সব গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন এটা ভালো করে গরম পানিতে ফুটিয়ে তারপর ধুয়ে নিব। আমি দুই তিনবার পানি পাল্টে পাল্টে তারপরে পানি ফুটিয়ে নিব যাতে গন্ধটা চলে যায়। পানি ছেঁকে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একবারে ধবধবে সাদা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আমি এখন এগুলো টুকরো টুকরো করে কেটে নিব। এরকমের সাইজ করে কেটে নিয়েছি, চাইলে কেউ তো এর থেকে ছোট বড় যার যেরকম ভালো লাগে কেটে নিতে পারেন। খুব সুন্দর লাগছে। আপনারাও বাসায় একবার হলেও এরকমের ট্রাই করে দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।